জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা আগে একটি ক্লাস দিয়েছিলাম ইংলিশ বুলেট ক্লাস 1, আজকে 2 আলোচনা করছি। আর এই দুটি ক্লাসের মাধ্যমেই আমরা ভর্তি পরীক্ষার ইংরেজিটি অনেক সহজ করে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে শুরু করা যাক। এটি হলো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2013-14 সেশন। এই 13-14 সেশনের প্রশ্নের উপরেই এটি ব্যতিক্রমধর্মী বিশ্লেষণ সহ solve class. First question number 5, 1 থেকে 4 এই কোশ্চেনগুলো হচ্ছে প্যাসেজ রিলেটেড, আর মার্ক কম থাকার কারণে এবারে প্যাসেজ হয়তো থাকবে না এ আশা করছি, তাই আমরা প্যাসেজ বাদ দিয়ে আলোচনা শুরু করেছি। তাহলে প্রথম কোশ্চেনটি হচ্ছে many a student dash his or her time in idleness. Many a তাহলে অনেকগুলো ছাত্রের মধ্যে একজন তার সময়টা অলসভাবে ওয়েস্ট আছে, নষ্ট করে বা অপচয় করে। মেনি আ এটি গ্রামার থেকে এসছে। এখানে সাবজেক্ট হিসাবে মেনি আ স্টুডেন্ট একটা ফ্রেজ আছে, তাহলে এটি সিঙ্গুলার। আমরা একটু এটির বিশ্লেষণ দেখতে চাচ্ছি। গ্রামার অনুযায়ী আ মেনি, আ মেনি এর পরে আমাদের ব্যবহার করতে হবে plural noun and plural verb. R many a অনেকগুলোর মধ্যে একজন, এরপরে ইউজ করতে হবে নাউনটি সিঙ্গুলারও হতে পারে প্লুরালও হতে পারে, বাট যে ভার্বটা ইউজ করতে হবে এটি হলো প্লুরাল হতে হবে। তাহলে মেনি আ স্টুডেন্ট এই ফ্রেজের পরে আমাদেরকে সিঙ্গুলার ভার্ব ইউজ করতে হবে। সিঙ্গুলার ভার্ব আমরা একটু খুঁজি। এখানে সিঙ্গুলার ভার্ব, এখানে আর ওয়াস্টিং, যদি ডি নাম্বার চিন্তা করি তাহলে আরটা হলো প্লুরাল ভার্ব, সো এটা উত্তর হবে না। আরেকটা সি নাম্বারটা হচ্ছে ওয়াস্টিং, সাবজেক্টের পরে সরাসরি মূল ভার্বের আইএনজি ফর্ম এটি ব্যবহার করা যায় না, তার আগে অক্সিলিয়ারি ভার্ব ইউজ করতে হয়, তাহলে এটিও হবে না। এখন দুটি ভার্ব আছে, বি নাম্বার হচ্ছে ওয়াস্ট, এর যোগ করা ওয়াস্টস, এ নাম্বার হচ্ছে ওয়াস্ট। তাহলে একটি সিঙ্গুলার ভার্ব একটি প্লুরাল ভার্ব। তাহলে আমরা মেনি আ স্টুডেন্ট এটা ধরছে থার্ড পারসন সিঙ্গুলার হিসাবে। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার যদি সাবজেক্ট হয় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে মূল ভার্বে এস বা ইএস যোগ করতে হয়, তাহলে এটি হচ্ছে উত্তর বি নাম্বারটা, অর্থাৎ এটা হচ্ছে সিঙ্গুলার ভার্ব। নাউনের বেলায় আমরা জানি যে এস বা ইএস যোগ থাকলে প্লুরাল হয়, কিন্তু ভার্বের ক্ষেত্রে এস বা ইএস যোগ করা থাকলে সেটি সিঙ্গুলার হয় প্রিন্সিপাল ভার্বের ক্ষেত্রে। তাহলে উত্তর হচ্ছে wastes, B number is the right answer.
যদি এমন থাকতো, এটা সামনে থাকতো আ মেনি স্টুডেন্ট, তাহলে কিন্তু আমাদের উত্তর ওয়াস্ট হতে পারতো, আবার আর ওয়াস্টিং এটা হতে পারতো। জাস্ট এই এ অক্ষরটা যদি মেনির সামনে থাকতো তবে। আশা করি তোমরা এই ফাংশনটা বুঝতে পেরেছো। এটি গ্রামারের একটি ফাংশন, এটি নাউন থেকে বেসিকলি এই ফাংশনটা আমরা নাউনে আলোচনা করে থাকি। Next question number 6, which of the following has got the correct spelling? তাহলে কারেক্ট স্পেলিং এটা হচ্ছে মুখস্থ অংশ থেকে। আমাদের 20 মার্ক থাকবে ইংরেজিতে, তার মধ্যে 10 মার্ক ধরে রাখো গ্রামার, 10-12, আর 8 বা 10 এটি হচ্ছে মুখস্থ পড়া থেকে। মুখস্থ পড়ার মধ্যে কারেক্ট স্পেলিং এটি একটি ব্যাপার, আর একটি রয়েছে সিনোনিম অ্যান্টোনিম, তারপরে রয়েছে ফ্রেজ, এই মুখস্থ পড়াগুলো, লিটারেচার, এগুলো মুখস্থ পড়ার মধ্যে। তাহলে কারেক্ট স্পেলিং এখানে আছে আমাদের এ নাম্বারে রাইটাচ, রাইটাস মানে ধার্মিক, রাইট থেকে রাইটাচ, রাইট মানে সঠিক, রাইট থেকে রাইটাচ। যে বানানগুলো দেওয়া আছে, তুমি যদি আমাদের 150 থেকে 200 স্পেলিং, কারেক্ট স্পেলিং পড়া যায়, 100 পড়লেও চলে, তাও কমন পড়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এখানে উত্তরটা কিন্তু এ নাম্বারটা হবে, এটা মুখস্থ পড়া থেকে, righteous, A number is the right answer. Next 7, question number 7, the antonym of the word forward. Forward, forward মানে কি? সামনের দিকে। অ্যান্টোনিম বিপরীত শব্দ খুঁজতে হবে, অ্যান্টোনিম। তাহলে বিপরীত শব্দ বা সিনোনিম অ্যান্টোনিম দুটোই কিন্তু থাকবে, স্পেলিং থাকবে, সিনোনিম অ্যান্টোনিম থাকবে। ফরওয়ার্ড মানে সামনের দিকে, তাহলে ফরওয়ার্ডের বিপরীত ব্যাকওয়ার্ড, পিছনের দিকে। C number is the right answer. এটা মুখস্থ পড়া থেকে, এখানে বোঝার কিছু নেই। C number is the right answer. Next question number 8, find out the odd pair. Odd, O double D, odd. Odd মানে যে জোড়াটা অপ্রাসঙ্গিক, মানে মিল নেই। এটি অ্যানালজি টেস্ট, হ্যাঁ, যেটা ঢাকা ইউনিভার্সিটিতে আসে, সে অ্যানালজি টেস্টের অনুকরণে এই প্রশ্নটি অনেকটা করা হয়েছে। তাহলে প্রথমটি হচ্ছে মিউজিক, অডিয়েন্স। তাহলে যেখানে মিউজিক বাজে সেখানে শ্রোতা থাকে, দর্শক থাকে, অডিয়েন্স, এটি মিল আছে। B number teacher student, teacher student একসঙ্গেই থাকে, ক্লাস হয় একসঙ্গেই, তো মিল আছে। সি নাম্বার ডান্স, রেস্টুরেন্ট, রেস্টুরেন্টেই ডান্স হয়, হ্যাঁ, এটিও মিল আছে। ডি নাম্বার বুক, স্যান্ডউইচ, অর্থাৎ বই, আরেকটা হচ্ছে খাবারের নাম স্যান্ডউইচ, এটি আলাদা, একটি এক জগতের আরেকটি আরেক জগতের, দুটি সাধারণত একসঙ্গে হয় না। তাহলে D number is the right answer, কারণ আমাদের বলেছে যে অড পেয়ার, অর্থাৎ অপ্রাসঙ্গিক জোড়া কোনটি, তাহলে D number is the right answer. এটি কিন্তু বুদ্ধিমত্তার একটি প্রশ্ন আমি বলবো, আর ওয়ার্ড মিনিং it's matter, কিন্তু বুদ্ধিমত্তা এখানে প্রয়োজন পড়ে, এটি মুখস্থ পড়ার মধ্যে পড়ে যায়। Next question number 9, I have never dash an illness in my life. Grammar থেকে আমরা দেখতে পাচ্ছি হ্যাভ আছে, হ্যাভের পরে আমরা জানি ভার্বের V3 use করতে হয়, that means PP form use করতে হয়। রুলসটা এরকম, বাক্যে have, has, had, having, being, be, get, remain, become ইত্যাদির পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, যেটিকে আমরা V3 বলে থাকি। এই নিয়ম থেকে খুব প্রশ্ন হয়। এখন নিচে এ নাম্বারে আছে গট, এটাও V3, had V3, taken V3, undergone V3, চারটাই V3। তাহলে এবার আমাদের মিনিংয়ে যেতে হবে, কোনটা দিয়ে সবচেয়ে ভালো মিনিং পাওয়া যায়। তাহলে আমরা যদি প্রথমটার কথা চিন্তা করি এ নাম্বার, তাহলে এমন দাঁড়ায়, I have never got an illness in my life. আমার জীবনে কখনো কোনো রোগ পাইনি। গেট মানে পাওয়া, গট মানে পাইনি। কথাটা ভালো লাগছে না। B number, I have never had an illness in my life. আমার জীবনে কখনো কোনো অসুস্থতা হয়নি। এটি মানানসই আছে অনেকটা। তারপরেরটা, I have never taken an illness in my life. আমি জীবনে কখনো কোনো অসুস্থতা গ্রহণ করিনি, গ্রহণ করিনি অপ্রাসঙ্গিক। তারপরেরটি, I have never undergone an illness in my life. আমি জীবনে কখনো কোনো অসুস্থতার সম্মুখীন হইনি। এটিও রং কনসেপশন। তাহলে আমরা মোটামুটি অর্থ পেয়ে যাচ্ছি বি নাম্বারটা থেকে, যে আমার জীবনে কখনো কোনো অসুস্থতা হয়নি। এটি মোটামুটি অ্যাকসেপ্টেবল বাং বেঙ্গলি। তাহলে B number is the right answer. তাহলে এখানে কিন্তু দুটি কাজ হলো, একটি হলো গ্রামার প্রয়োজন পড়লো, আরেকটি হচ্ছে মিনিংটা আমাদের হেল্প করলো। দুটি মিলিয়ে কিন্তু আমরা এই উত্তরটা করতে পারলাম। Next question number 10. The purpose of today's presentation is to discuss dash international communication in the company. তাহলে the purpose of today's presentation, আজকে যে প্রেজেন্টেশন দেয়া হলো, এটা উপস্থাপন করা হলো কিছু একটা কোম্পানি নিয়ে, সেটি হলো কি কোম্পানির আন্তঃ যে যোগাযোগ, ইন্টারনাল কমিউনিকেশন, আন্তঃযোগাযোগ কোম্পানির কিভাবে বৃদ্ধি করা যায়। এই যে অর্থ করতে গিয়ে কিন্তু কিভাবে কথাটা চলে এসছে। তাহলে এই যে how we can improve, কিভাবে আমরা আন্তঃযোগাযোগ উন্নতি করতে পারি। আরেকটা হচ্ছে রাউন্ড ইমপ্রুভিং, এটা হচ্ছে we can improve, how improve, হাউয়ের পরে সরাসরি সাবজেক্ট নেই, ডিরেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটি চলবে না। তো যাক, আমরা এটির ভালো উত্তর করতে গেলে আমাদের একটু বেঙ্গলিটি দেখলে সহজ হবে। The purpose of today's presentation is to discuss how we can improve internal communication in the company. তাহলে আজকের উপস্থাপনার উদ্দেশ্য হলো কোম্পানির অভ্যন্তরীণ যোগাযোগ কিভাবে উন্নত করা যায়, কিভাবে উন্নত করা যায়। অর্থ সুন্দর অর্থ পেয়েছি আমরা এবং গ্রামাটিক্যালিও কারেক্ট আছে। So A number is the right answer.
পরেরগুলো অর্থ দেখে আসি। The purpose of today's presentation is to discuss round improving internal communication in the company. Round improving হচ্ছে, এটি হলো আজকের উপস্থাপনার উদ্দেশ্য হলো কোম্পানির আভ্যন্তরীণ যোগাযোগ উন্নত করার বিষয়ে আলোচনা করা। কিভাবে উন্নত করা হবে এটি না, উন্নত করার বিষয়ে আলোচনা করা, এটি অর্থ তার চেয়ে আমাদের পোর অর্থ দিচ্ছে। C number, the purpose of today's presentation is to discuss how improve. এখানে গ্রামাটিক্যালিও মিস্টেক আছে, আর এখানে আমরা অর্থ করলেও মিস্টেক পেয়ে যাব। তারপরেরটা অর্থ দিচ্ছে the purpose of today's presentation is to discuss we can improve. তা এটা হলো আজকে উপস্থাপনার উদ্দেশ্য হলো কোম্পানির অভ্যন্তরীণ যোগাযোগ উন্নত করার উপায় নিয়ে আলোচনা করা। এখানে কিভাবে উন্নত করা যায় কথাটি নেই, কিভাবে কথাটি আমাদের এ নাম্বারে আছে, সুতরাং সেটি গ্রামাটিক্যালিও কারেক্ট। How auxiliary verb আছে, সাহায্যকারী ভার্ব আছে, হাউয়ের পরে সাবজেক্ট আছে এবং গ্রামাটিক্যালি কারেক্ট একটা ফ্রেজ আছে ওখানে, সুতরাং A number is the right answer. এটি আমরা বলতে পারি গ্রামার থেকেই এটি করা, এটি গ্রামার এবং মিনিং দুটো মিলিয়ে করা। তারপরেরটি চলো, which of the following is the synonym of the word emission? Antonym আগে দেখেছি, এবার সিনোনিম, সমার্থক শব্দ। ইমিশন, ইমিশন মানে নির্গমন, বাংলা কিন্তু দেয়া থাকবে না প্রশ্নে, আমি দিয়েছি তোমাদের বোঝানোর জন্য। ইমিশন নির্গমন, নির্গমন তাহলে সিনোনিম কী হবে? গিভিং আপ, ত্যাগ করা, এই তো মিলে গেছে। তারপরেরটা যেমন হোল্ডিং অন, ধরে রাখা, প্রশ্নই হয় আসে না। তারপরেরটা যেমন হচ্ছে পুটিং অ্যাওয়ে, দূরে সরিয়ে রাখা, হবে না। তারপরেরটা হচ্ছে টেকিং ব্যাক, ফিরিয়ে নেয়া, এটাও হবে না, ক্রস। তাহলে উত্তর হচ্ছে এ নাম্বারটা, গিভিং আপ, ত্যাগ করা, ইমিশন নির্গমন, নির্গমন আর ত্যাগ same. A number is the right answer. তাহলে মুখস্থ করতে হবে তোমাকে সিনোনিম অ্যান্টোনিম, মিনিমাম 200 সিনোনিম অ্যান্টোনিম পড়ো, আর 100 স্পেলিং পড়ো, আর ফ্রেজ ওরকম 100 পড়ো, লিটারেচারের কোশ্চেন ধরো 100। এগুলো জাস্ট ডাইরেক্ট এমসিকিউ প্র্যাকটিস করা শুরু করে দাও, তাও তুমি ভালো করতে পারবে। Number 12, which of the following is incorrect? এই যে আমাদের একটা ধারণা আছে যে সবসময় কারেক্ট আনসার খুঁজতে হয়, দেখো এই কোশ্চেনটা কিন্তু খুঁজতে বলেছে which one is incorrect, তার মানে এখানে চারটার মধ্যে তিনটাই কারেক্ট আছে, একটা মিস্টেক আছে। প্রথমটা হচ্ছে we haven't got enough milk, এটা এনাফের ব্যবহার নিয়ে আসলে এই কোশ্চেনটা, এটি গ্রামার থেকে এসছে। এনাফের ব্যবহারটা আমরা একটু দেখে আসি। এই যে বাক্যে দেখো এনাফ এর পরে নাউন বসে, তাহলে আগে এনাফ তারপরে নাউন। আরেকটা হচ্ছে এনাফের পূর্বে অ্যাডজেক্টিভ, এই যে স্ট্রাকচার দিয়ে দিয়েছি আমি নিচে, এনাফ প্লাস নাউন, এনাফের পরে নাউন দিতে হবে। যেমন এনাফ মানি, এটা মানি এনাফ বলা যাবে না, এনাফ মানি। আর অ্যাডজেক্টিভ প্লাস এনাফ, এটা যেমন he is strong enough, আমরা এরকম বলতে পারবো না এনাফ স্ট্রং, তাহলে আগে এনাফ দিতে হবে, এনাফ প্লাস নাউন। আর যদি আমরা অ্যাডজেক্টিভ দেই তাহলে অ্যাডজেক্টিভ প্লাস এনাফ। তাহলে প্রথমটা এনাফ মিল্ক, মিল্ক হচ্ছে নাউন, তাহলে এনাফ মিল্ক ঠিক আছে, এটাতে আমাদের ভুল নাই। তারপরে B number, I did not study enough hard, এখানে হার্ড হচ্ছে অ্যাডজেক্টিভ আর এনাফ, তাহলে অ্যাডজেক্টিভটা আগে আসবে। হওয়ার কথা ছিল এরকম হার্ড এনাফ, হার্ড এনাফ, এরকম হওয়ার কথা ছিল। তাহলে B number is the right answer, এটাই ভুল। আবার আমি বিশ্লেষণ করে আসি, সি নাম্বার যেমন দেওয়া আছে দেখো হট এনাফ, হট হলো অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের পরে যাবে এনাফ, এনাফ, হট এনাফ, এটাও ঠিক আছে। তারপরেরটা এনাফ ইন্টারেস্ট, ইন্টারেস্ট হচ্ছে নাউন, তাহলে নাউনের পূর্বে এনাফ বসে, এটাও ঠিক আছে। তাহলে আমাদের ভুল হচ্ছে বি নাম্বারটা, এখানে অ্যাডজেক্টিভটা আগে আসার কথা ছিল। So B number is the right answer. আশা করি তোমরা বুঝতে পারছো, এটা গ্রামার থেকে এসছে, নাউন, নাউন থেকে, parts of speech. Next 13, he said nothing dash a long time, a long time. তাহলে এটা হচ্ছে, এটা ফ্রেজ, এটা সময় নির্দেশ করছে, আর সময় নির্দেশ করে এমন ফ্রেজের পূর্বে দুটি ব্যবহার করা যায়, একটা সিন্স আর একটা হচ্ছে ফর। আর সময়ের ধরিয়া ওই সময়ের মধ্যে এমন বোঝালে ডিউরিং হয়, তো এখানে এমন নেই, সুতরাং ডিউরিং হবে না, আফটারও হবে না। তাহলে আমরা সিন্স বা ফরের মধ্যে ব্যবহার করব। কোনটি ব্যবহার করব? এটি গ্রামার থেকে এসছে, নিয়ম আছে। দেখো নিয়মটা হচ্ছে বাক্যে নির্দিষ্ট সময়, যেমন দিন, তারিখ, মাস, বছর, ঘড়ির সময়, এগুলোর নাম থাকতে হবে, বা সকাল, বিকাল, আগামীকাল, গতকাল, এগুলো থাকতে হবে, তাহলে সিন্স ব্যবহার করব। আর না থাকলে ফর। যেমন আমরা যদি বলি 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাহলে ফর 7 ডেজ। যদি বলি সোমবার থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে সিন্স মানডে। আমরা যদি বলি 15 তারিখ থেকে বৃষ্টি হচ্ছে, 15 তারিখ, তারিখের নাম আছে, তাহলে সিন্স 15। আর যদি বলি 15 দিন থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে ফর 15 ডেজ। তাহলে নাম থাকতে হবে। যেমন এখানে আছে আ লং টাইম, এখানে দিন, তারিখ, মাস, বছর, ঘড়ির সময় কারোরই নাম নেই, তাহলে ইউজ করতে হবে for. For is the right answer, that means D, D is the right answer. আশা করি বুঝতে পেরেছো, এটি গ্রামার থেকে এসছে। তাহলে অর্ধেক অর্ধেক প্রশ্ন হচ্ছে কিন্তু, 50-50 প্রায় মুখস্থ এবং grammar. Next question number 14, the hospital dash $20 million for the construction of the new wing. New wing, নতুন একটি শাখা খুলবে।
তাই জন্য হাসপাতালটার প্রয়োজন কত টাকা? $20 মিলিয়ন প্রয়োজন নির্মাণ কাজের জন্য। তাহলে এখানে আমাদের সাবজেক্ট আছে the hospital, এরপরে ভার্ব ইউজ করতে হবে। ভার্ব এখানে দেওয়া আছে প্রথমটা আস্কস চাওয়া, ট্রাইট চেষ্টা করা, পে পরিশোধ করা, রিকোয়ার প্রয়োজন। চারটা ভার্ব কিন্তু ফরম্যাট ঠিক আছে, বাট মিনিংয়ের কারণে উত্তর হবে রিকোয়ার প্রয়োজন। যেহেতু নতুন একটি ব্রাঞ্চ খুলবে, হাসপাতালটি শাখা খুলবে, হ্যাঁ, তাহলে সে কারণে তার নির্মাণ কাজের জন্য টাকা প্রয়োজন, রিকোয়ার। তাহলে এখানে কিন্তু গ্রামার আছে, subject third person singular number, the hospital, আর জন্য রিকোয়ারের সঙ্গে এস যোগ করা হলো। আর আরেকটা ব্যাপার আছে অর্থ, দুটোই লাগছে, গ্রামার প্লাস অর্থ। সাপোজ সি নাম্বারে যদি দেয়া থাকতো রিকোয়ার, এস নেই, তাহলে কিন্তু আমাদের ডি নাম্বার তাও দেখাতে হতো, অর্থাৎ গ্রামার আছে এখানে এবং অর্থও আছে কিন্তু। তারপরের কোশ্চেনে চলো, The dash of the camel was found lying by the side of the canal. তাহলে ক্যামেল মানে উট, আর ক্যানেল মানে হচ্ছে নালা। নালার পাশে একটি উটের মৃতদেহ, হ্যাঁ, উটের মৃতদেহ পড়েছিল বা দেখা গিয়েছিল। তাহলে এখানে প্রথমটি হলো কর্পস, লাশ, এটি ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার হয়, উট প্রাণী, প্রাণীর ক্ষেত্রে কর্পস ব্যবহার হবে না। তারপরে আছে বার্কাস, সরি কার্কাস, কার্কাস এটি হলো মৃতদেহ, এটি হচ্ছে প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করা যাবে। So B is the right answer. আর তারপরে কি আছে দেখি, কর্পস সৈন্যদল হবে না। তারপরে আছে ক্রপস ফসল হবে না। তাহলে কার্কাস অর্থাৎ মৃতদেহ, এটি হচ্ছে প্রাণীর ক্ষেত্রে ব্যবহার হয়। এটি আমাদের এটি অর্থ, অর্থ দিয়েই এটি আমরা পেলাম। So B number is the right answer. Next question number 16, the author of War and Peace. আমি একটু আগে বললাম তোমাদেরকে যে তোমাদের কিন্তু মুখস্থ পড়া চার রকমের পড়তে হবে। এটা হচ্ছে কারেক্ট স্পেলিং 100টা, তারপরে সিনোনিম অ্যান্টোনিম 200, আরেকটা হচ্ছে লিটারেচার 50টা কোশ্চেন হলো পড়তে হবে। তাহলে এই যে ওয়ার অ্যান্ড পিস, এই বইটার লেখককে? ওয়ার অ্যান্ড পিস আমরা দেখে আসছি একটু। War and Peace is a literary work by the Russian author Leo Tolstoy. Leo Tolstoy, তাহলে আমরা পেয়ে গেছি এই লিও টোলস্টয়, রাশিয়া, যুদ্ধের সঙ্গে রাশিয়ার একটা ঘনিষ্ঠ নিবিড় সম্পর্ক আছে। রাশিয়ান রাইটার টোলস্টয়, তিনি লিখেছেন এই বইটা, মনে রাখো। তাহলে C number is the right answer. Next question number 17, the dash board has deleted a number of scenes. নিচে সেন্সর, এটা কারেক্ট স্পেলিং থেকে সেন্সর বানান, সেন্সর বানানটা কোনটা সঠিক হবে? সেন্সর, সেন্সর এটি ঠিক, C number is the right answer. Censor এটি কারেক্ট স্পেলিং, তুমি কারেক্ট স্পেলিং 100টা পড়ো, তাহলে এগুলো কমন পড়া, তোমাকে এটাও পড়তে হবে ওখানে। 17 নাম্বার চলে গেল। Next number 18, The flog a sorry to flog a dead horse, to flog a dead horse means, এটি কিন্তু ফ্রেজ, এটি মুখস্থ পড়া থেকে এসছে। মৃত ঘোড়াকে চাবুক মারা। আমি বেঙ্গলিটা তোমাদের বোঝার জন্য দিয়েছি, বেঙ্গলি থাকবে না, দুঃখজনক, বেঙ্গলি থাকলে তো কথাই ছিল না। তাহলে to flog a dead horse, মৃত ঘোড়াকে চাবুক মারা, তার মানে কি? এটি মৃত ঘোড়াকে চাবুক মারলে তো মৃত ঘোড়া আর দৌড়বে না, তাহলে এটা নিষ্ফল কাজ। হ্যাঁ, আমরা এটার অর্থ কোনটা মিলবে? যেমন প্রথমটা আছে to fight for a lost cause, হারানো কারণের জন্য লড়াই করা, রাইট? যেটা লস হয়ে গেল সেটার জন্য লড়াই করে ফেরত পাওয়া যাবে না। আরেকটা আছে to take interest in an obsolete subject, অপ্রচলিত বিষয়ে আগ্রহ দেখা, আগ্রহী হওয়া, এটা অর্থ যায় না। তারপরে হচ্ছে to act in a foolish way, বোকামিপূর্ণ আচরণ করা যায় না। To treat an incurable parent, একজন দুরারোগ্য পিতামাতার চিকিৎসা করা যায় না। তাহলে আমাদের A number is the right answer. এটা হচ্ছে তোমার ফ্রেজ, মুখস্থ পড়া থেকে কমন হলো। Number A is the right answer. তাহলে ফ্রেজ তোমাকে পড়তে হবে কিন্তু at least 100 or 200, at least 100 পড়ো। Next number 19, the passive form of the sentence. এটা পিওর গ্রামার থেকে, ভয়েস থেকে এসছে। ভয়েস এক মার্ক থাকেই, ভয়েস কন্ডিশনাল এক মার্ক করে থাকেই। ভয়েস পেয়েছি, কন্ডিশনাল এখনও পাইনি, আশা করি সামনে পেয়ে যাব। Abdul was to do the work, passive করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি was to do, was to do, এটা ইনফিনিটিভ আছে, ইনফিনিটিভ টু আর ভার্বের প্রেজেন্ট ফর্ম। ইনফিনিটিভের ভয়েস করতে হয় কেমন করে, এটা রুলস আছে, রুলসটা এরকম। এই যে দেখো বাক্যে অ্যাক্টিভ, যদি অ্যাক্টিভ বাক্যটিতে can, could, may, might, shall, should, will, would, need, must, dare, ought to, let, has to, have to এগুলো থাকে, তাহলে এগুলো প্যাসিভ করতে গেলে, এগুলো মডেলসগুলো আছে ম্যাক্সিমাম, এগুলো প্যাসিভ করতে গেলে এদের পরে বি যোগ করতে হয়। আর প্যাসিভ মানে ভার্বের V3 করতেই হবে তোমাকে। আর আরেকটা ফাংশন আছে যেটা আমাদের এখানে এসছে, সেটা হলো to plus V1, to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি থাকে তাহলে প্যাসিভ করতে গেলে আমাদের টু এর পরে বি যোগ করতে হবে। আর প্যাসিভে V3 তোমাকে কেউ ব্যবহার করতেই হবে। তাহলে to be, to be done, to be done এটা করতে হবে। টু do, to do এর প্যাসিভ ভয়েস হচ্ছে টু বি ডান। আর সাবজেক্ট অবজেক্ট হবে, অবজেক্ট সাবজেক্ট হবে, এগুলো তো কমন ব্যাপার। তাহলে আমরা দেখি কোথায় আছে কারেক্টটা। যেমন এখানে আছে the work was to do, এখানে ওয়াজ আছে, টু do, to ডুই আছে, তাহলে এটি রং। তারপরেরটিতে আছে the work had to, ওয়াজের জায়গায় হ্যাড টু হবে না, এটিও গেল। তারপরে আছে the work was to be done, এই যে ওয়াজের পরে টু বি আছে, তো C is the right answer. তারপরেরটা আছে ওয়াজ টু বি ডান, হ্যাঁ, বাই the work, এখানে অবজেক্ট সাবজেক্ট চেঞ্জ করা হয়নি, এটি তো হাস্যকর, এটিও হবে না। তাহলে C number is the right answer. এটি আমরা কিন্তু ভয়েজের রুলস থেকেই পেয়ে গেলাম। এই যে ইনফিনিটিভের ভয়েস করতে গেলে তোমাকে টু এর পরে বি যোগ করতে হবে। সাপোজ এখানে থাকলো ডুইং, শুধু ডুইং তোমাকে প্যাসিভ করতে বলবে, তাহলে উত্তর কী হবে? বিং done, BEING। হ্যাঁ, ডুইং, ডুইংয়ের প্যাসিভ হচ্ছে বিং ডান। এই যে do, do, do এর সঙ্গে আইএনজি যোগ করে দাও, ডুইং। এর যদি আমি প্যাসিভ করতে চাই যে what is the passive of doing, তাহলে তোমার উত্তর কি করতে হবে? Being done, BEING, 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 তারপরে V3 করে দাও, ডান, বিং ডান, এইরকম। এটা দিয়ে লিখে যায় না, মাউস দিয়ে লিখছি তো। আর টু do, to do হচ্ছে ইনফিনিটিভ, ইনফিনিটিভের করতে গেলে টু এর পরে বি যোগ করে দাও, রাইট? শুধু টু do এর প্যাসিভ বলতে পারে, what is the passive form of to do, তাহলে টু do এর প্যাসিভ হচ্ছে to be done. Next number 20, which attitude has been expressed in the sentence? এই সেন্টেন্সটা সেটা হচ্ছে you had better leave the place, তুমি বরং জায়গাটা ত্যাগ করো। এটা কোন এক্সপ্রেশন, অ্যাটিটিউড দিচ্ছে, কোন অ্যাটিটিউড, অ্যাটিটিউডটা কি অ্যাটিটিউড দেখাচ্ছে এই বাক্যটা দিয়ে, কি বোঝাচ্ছে? রিকোয়েস্ট বোঝাচ্ছে? রিকোয়েস্ট না। কমান্ড, কমান্ড তো বাহিনীতে হয়, সেনাবাহিনী আর বিমান বাহিনী বা পুলিশ বাহিনী। গ্রিটিং, অভিবাদন না, অভিবাদন হচ্ছে হ্যাপি নিউ ইয়ার এগুলো। তাহলে advice, C number is the right answer. এটা হচ্ছে you had better leave the place, তুমি বরং জায়গাটা ত্যাগ করো বা তোমার জায়গাটা ত্যাগ করাই ভালো। তাহলে কি বোঝাচ্ছে? Advice. C number is the right answer, C is the right answer. Next question number 21, an adverb. An adverb মানে অ্যাডভার্ব বলতে কি বোঝায়? মডিফাইজ এ প্রোনাউন। তার আগে আমরা দেখে আসি অ্যাডভার্ব কি আসলে। এই যে বাক্যে যে সকল ওয়ার্ড নাউন বা প্রোনাউন সম্পর্কে অধিক তথ্য প্রদান করে তাদেরকে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউন প্রোনাউনকে যারা মডিফাই করে তাদেরকে বলা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর যে সকল ওয়ার্ড ভার্বকে মডিফাই করে বা অ্যাডজেক্টিভকে মডিফাই করে, ভার্বকেও মডিফাই করতে পারে অ্যাডজেক্টিভকেও করতে পারে, তাদেরকে বলা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্বের কাজ হচ্ছে ভার্ব বা অ্যাডজেক্টিভ সম্পর্কে আমাদেরকে বাড়তি তথ্য দেয়া। মডিফাইজ এ প্রোনাউন হবে না, এটা অ্যাডজেক্টিভ হবে। মডিফাইজ অ্যান অ্যাডজেক্টিভ এটা হবে, B number is the right answer. Modifies a preposition হবে না, মডিফাইজ এ নাউন হবে না, তাহলে B number is the right answer. আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো এটা। Next 22, the modal could in the sentence, অর্থাৎ এই যে সেন্টেন্সটা, could I keep my bag on your bag, আমি কি আমার ব্যাগটা তোমার ব্যাগের উপরে রাখতে পারি? কাউকে ভদ্রভাবে কিছু জিজ্ঞেস করা। এই could, could এখানে কি বোঝাচ্ছে? কুড দিয়ে জাস্ট could, could সম্পর্কে আমাদের জানতে চাচ্ছি, কুড কি মিনিং দিচ্ছে? পোলাইট অফার, ভদ্র আচরণ, সাজেশন, রিকোয়েস্ট, অ্যাবিলিটি। আমরা একটু দেখে আসি। এই যে কুডের ব্যবহার দেখো, বর্তমানের ভদ্র আচরণ প্রকাশ করতে বাক্যের শুরুতেই উড বা কুড ব্যবহার করা যায়। বর্তমানের ভদ্র আচরণ, হ্যাঁ, বাক্য প্রশ্ন করাও যায়, যেমন এই যে উড অথবা could you please tell me your name? হ্যাঁ, এটা হচ্ছে ভদ্রভাবে কাউকে নাম জিজ্ঞেস করা। তাহলে এখানে আমরা polite offer, it is the right answer. A number is the right answer. Yes, A number is the right answer. এটা the proverb, এটা প্রবাদ বাক্য আছে, সেটি হলো a burnt child dreads fire. তার মানে যে শিশুটা একবার আগুনে পড়েছে সে আগুন দেখলেই ভয় পাবে। আগুনে পড়া শিশু আগুনকে ভয় পায়। আমি বেঙ্গলি দিয়েছি। এটির সঙ্গে কোন বাক্যটির অর্থ মেলে? To choose between equally hard alternatives, বিকল্পগুলির মধ্যে একটি বেছে নেওয়ার সুযোগ। না। A bad experience may scare one's attitude, একটি খারাপ অভিজ্ঞতা একজনের মনোভাব ভীত করে, রাইট। চিলড্রেন বার্ন ইজিলি, শিশুরা সহজেই পড়ে যায় না। A burnt child needs to see a doctor, পড়ে যাওয়া, আগুনে পড়ে যাওয়া শিশু ডাক্তার দেখানো দরকার, এটিও যায় না। তাহলে এটা আমাদের বি নাম্বারটা যায়। এটি মিনিং দিয়ে করা, এটি ফ্রেজ থেকে এসছে বেসিকলি, প্রবাদ বাক্য এটা একটা। এই প্রবাদটা কোন অর্থ দেয় এখানে? তাহলে B number is the right answer. A bad experience may scare one's attitude, খারাপ অভিজ্ঞতা একজনের মনোভাবকে ভীত করে। যে ওই জায়গায় গেলাম, একটা খারাপ অভিজ্ঞতা হয়েছে, সো ওই দিকে আর যাওয়ার মানুষের দৃষ্টি থাকে না, যে আমি ওই মোড় দিয়ে যাওয়ার সময় আমার ছিনতাই হয়েছে, সুতরাং ওই মোড় দেখলেই আর রাতের বেলা সে আর যাবে না, because একবার তো হয়েছে ছিনতাই, সো আর যাওয়া যাবে না, ভয় পায় এরকম। Next 24, the crowd dash hasty before the police came. এটি আমরা নিয়মের মধ্যে পাবো, গ্রামার আছে, গ্রামার থেকে এটি মাঝখানে বিফোর আছে, বিফোর এটি কনজাংশন, সাবঅর্ডিনেটিং কনজাংশন, নিয়ম আছে দেখো এই যেটা বাক্যের মাঝে যদি বিফোর বা হোয়েন থাকে, দুটো কনজাংশন, বিফোর একটা হচ্ছে হোয়েন, এটি রাইট ফর্ম অফ ভার্ব থেকে। একটা অংশ যদি পাস্ট পারফেক্ট হয়, আরেকটা হবে পাস্ট ইনডেফিনিট, পাস্ট পারফেক্ট আরেকটা পাস্ট ইনডেফিনিট। এই একদিকে আমাদের দেখতেছি কেম আছে, এই যে পাস্ট ইনডেফিনিট, তাহলে আগেরটা পাস্ট পারফেক্ট। পাস্ট পারফেক্ট বলতে এই যে অক্সিলারি ভার্ব হ্যাড আর মূল ভার্বের V3 use করতে হবে। তাহলে ডি নাম্বারটা right answer, D number is the right answer. এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে কিন্তু দেখো, সেটা হচ্ছে এই যে নোটটা আছে, হ্যাঁ, যদি প্রদত্ত ভার্ব দ্বারা কোনো কিছু চলিতেছিল এমন বোঝায়, তাহলে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস, পরেরটা পাস্ট পারফেক্ট না করেও পাস্ট কন্টিনিউয়াস করা যাবে। যেমন ধরো যে the crowd had turn করলাম আমরা, তাই না? তো এখানে it was raining before the police came, এরকমও করা যাবে। অর্থাৎ পুলিশ আসার আগে তো বৃষ্টি হচ্ছিল, ওটা কিন্তু কন্টিনিউয়াস অবস্থা বোঝায়, ওই জন্য তখন পাস্ট পারফেক্ট না করে পাস্ট কন্টিনিউয়াসও করা যাবে। এটা ভার্বের উপর ডিপেন্ড করে। আরেকটা ফাংশন আছে যে প্রথম অংশটা যদি ফিউচার ইনডেফিনিট হয় তাহলে আবার পরেরটা প্রেজেন্ট ইনডেফিনিট করতে হবে। বিফোর আর হোয়েনের কিন্তু অনেকগুলো ফাংশন আছে, এটা আমি যে রুলসটা দিয়ে দিয়েছি এটা পড়ে নিতে হবে। Next 25 is the last question for today.
Ima looked for dark spots on the apples. Ima এক ব্যক্তির নাম, ইমা হচ্ছে ডার্ক স্পট খুঁজতেছে। কোথায় খুঁজতেছে ডার্ক স্পট? কালো দাগ আপেলগুলোতে, আপেল নষ্ট হয়েছে কিনা এটা সে টেস্ট করছে, খুঁজে দেখছে। She didn't see dash spot however, যা হোক সে কিন্তু কোনো স্পট খুঁজে পায়নি। ডিডন্ট না, নাবোধক বাক্য। আর নাবোধক বাক্যের ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যবহার করতে হয়, এখানে যেগুলো আছে সেগুলোর মধ্যে নাবোধক বাক্যের জন্য এনি ইউজ করতে হয়, এনি। তাহলে আমরা এটা নিয়ম আছে একটা, দেখো এই যে নেগেটিভ বাক্যে কাউন্টেবল নাউনের পূর্বে এনি ব্যবহার করতে হয়। হ্যাঁ, এই অনুযায়ী এখানে এনি ব্যবহার করে দাও, এটাই উত্তর। সো এনি স্পট, যদি নেগেটিভ বাক্য না হতো তাহলে কিন্তু আমরা এই যে ফিউ ব্যবহার করতে পারতাম, সাম ব্যবহার করতে পারতাম, মেনিও করতে পারতাম। হ্যাঁ, কিন্তু এটা নাবোধক বাক্য হওয়ার কারণে এগুলো ব্যবহার করা যাবে না, হ্যাঁ, তাহলে মিনিং আসবে না। সো উত্তরটা হচ্ছে A number is the right answer. এই ছিল তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2013-14 সেশনের প্রশ্ন, আমরা আলোচনা করে দিলাম। এরপরেও তোমরা যদি আরও কিছু প্রয়োজন পড়ে তোমাদের, আমরা সলভ দিয়ে দিতে পারি অনেকগুলো ক্লাসের। এই ক্লাসগুলো আসলে আমরা ইউনিয়েট কোচিংয়ের পক্ষ থেকে দিচ্ছি, ইউনিয়েট রংপুর শাখা, যেটি কারমাইকেল কলেজ গেট লালবাগে অবস্থিত। হ্যাঁ, যারা সেকেন্ড টাইম কোচিং করতে চাও ভার্সিটির জন্য, অথবা যারা গুচ্ছের জন্য করতে চাও, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য করতে চাও, যারা সেকেন্ড টাইমার আছো বা নতুনরা আছো, তোমাদের সবাইকে welcome. আমাদের অফিস কোনো কোচিংয়ে ভর্তি হওয়ার আগে অন্তত আমাদের এখানে এসে একবার তোমরা ভিজিট করে দেখে তারপরে পছন্দ হলে ভর্তি হবা। আমরা এভাবেই আসলে যেভাবে সমাধান দিলাম ঠিক এভাবে প্রত্যেকটা জিনিসের সমাধান দিয়ে থাকি। Thank you, best of luck. তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই আশায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।